আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সারিয়া। গাইস, আজকে দেখাবো আপনাদের বিয়ের বেনারসির কিছু কালেকশন দেখাবো। সব ধরনের কালারের মাঝে, ডিপ কালার, লাইট কালারের মাঝে সব ধরনের কালেকশনের দেখাবো। মেরুন, লাল, ম্যাজেন্ডা, জাম, ওয়াইন কালারের মাঝে সব ধরনের কালারের মাঝেই দেখাবো। তো ফার্স্ট ওয়ান যে কালারটা দেখতে পাচ্ছেন, এটা তো মিষ্টি লাল একটি কালার, একদম পিওর লাল না, মিষ্টি লাল। আমি কালারটা বোঝানোর জন্য আপনাদের লালটাও দেখাচ্ছি। এটা আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ শাড়ির বডিটা থাকছে, এটা পুরো ফুল বডিতে এই কাজটি থাকছে। একটা লাল শাড়ি দে সামনে, একটা লাল দে, হ্যাঁ লাল শাড়িটা রাখ। এই যে গাইস, এখন আপনারা হয়তো কালারটা দেখলে বুঝতে পারবেন, এটা হচ্ছে মিষ্টি লাল, এটা হচ্ছে পিওর লাল। কালারটা বোঝানোর জন্য দুইটা কালার আমরা কম্পেয়ার করলাম। এটাকে সরায় ফেললে অনেকে লাল বলবে, বাট এটা কিন্তু মিষ্টি লাল, এটা লাল। আশা করি কালারের তফাৎটা বুঝতে পেরেছেন। এটা সম্পূর্ণ শাড়িতে এই কাজটা করা আছে, কাজে কিন্তু কোনো কমতি হচ্ছে না। পাড়ের ডিজাইনে নকশি করা আছে এবং ডিজাইনটা কিন্তু খুব ইউনিক লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর এই শাড়িটি রূপালয় শপটি থেকে। এটার সাথে এক্সট্রা ব্লাউজ পিস দেওয়া আছে, ব্লাউজ পিসটাও কিন্তু কাটতে হবে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। এটার সাথে আরও অনেকগুলো কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো নেক্সট ওয়ান গাইস, আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি। এটা ম্যাজেন্ডা কালারের মাঝে, যে আঁচলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আঁচলটা থাকছে এটা আঁচলের মাঝে। আমি যদি একটু দূরে থেকে দেখাই ডিজাইনটা বুঝতে পারবেন। আঁচলটা এটা, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে এই কাজটি থাকছে, সম্পূর্ণ শাড়ির বডিতে এই কাজটি থাকছে, দেখতে পাচ্ছেন। আরেক পাট খোলা, এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শাড়িতে ছোট ছোট বুটির এই কাজটা করা আছে পাড়ের উপরের ডিজাইনে, তারপরে আপনার একটা ডিজাইন করা আছে এবং সম্পূর্ণ শাড়িতে কিন্তু গর্জিয়াস এই কাজটি করা আছে। পুরো শাড়িতে ফুল গর্জিয়াস কাজ করা আছে গাইস। সময় স্বল্পতার কারণে কিন্তু সম্পূর্ণ শাড়িটি খুলে দেখাতে পারছি না আমরা। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কালার দেখাচ্ছি, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। যারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো অর্ডার করতে যাচ্ছেন, আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এটার আঁচলটা থাকছে এই অংশে, আঁচলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক লাগছে আমার কাছে এই কালারটি। যারা লাল পরতে পছন্দ করেন লাল দেখালাম, মেরুন পরতে পছন্দ করলে মেরুন দেখাবো। এটা জাম ওয়াইন কালারের মাঝে, যারা একটু আলাদা কালার চাচ্ছেন তারা কিন্তু সুন্দর এই কম্বিনেশনটি নিয়ে নিতে পারেন। এটা ছোটো পাড়ের মাঝে আছে, অনেকেই বড় পাড় পরতে পছন্দ করেন না, তারা কিন্তু ছোটো পাড়ের সুন্দর এই কালারটি পেয়ে নিয়ে নিতে পারবেন খুব রূপালয় শপটি থেকে। আচ্ছা, প্রাইসটা বলে দিচ্ছি, খুব সুন্দর শাড়িগুলো প্রাইসটা পড়ে যাবে মাত্র 6500 টাকা। মাত্র 6500 টাকাতে কিন্তু খুব গর্জিয়াস এই যে কুন্দন প্লাস রিয়েল স্টোনের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। তো মেরুন কালারের মাঝে আমি একটি ডিজাইন দেখাচ্ছি আপনাদের। এটা মেরুন কালারের মাঝে অসাধারণ লাগছে আমার কাছে এই কালারটি।
বিয়ের জন্য সাধারণত মেরুন কালারটাই আপনারা অনেকে পছন্দ করেন, জন্য মেরুন কালারটাও দেখালাম। এটার মাঝে আরও অনেক শত শত ডিজাইনও দেওয়া যাবে। এটা তো একটা ডিজাইন দেখালাম, শত শত ডিজাইন আছে এটার মাঝে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন সুন্দর এই শাড়িটি। এটা বডি ডিজাইনটা দেখাচ্ছি। আচ্ছা, একটা শাড়ি আপনাদের বোঝার সুবিধা খুলে দেখে, শাড়িটা খোলা তো ডিসপ্লে করে একটু শাড়িটা। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো আপনারা রূপালয় শপটি থেকে। তো আপনাদের বোঝার সুবিধার্থে একটি শাড়ি আমরা খুলে দেখাচ্ছি। ব্লাউজটা কিন্তু সহকারে আছে এগুলো। আর বিয়ের শাড়িতে ব্লাউজ থাকে এটা বলতে হয় না, দেখাতেও হয় না, আপনারা জানেন যে বিয়ের শাড়ির মানে ব্লাউজ পিস সহকারে থাকবে। এটার ফার্স্ট ওয়ান আঁচলের লুকটা দেখেন, অসাধারণ লাগছে আঁচলের ডিজাইনটা, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। কাজে কিন্তু কোনো কমতি হচ্ছে না, দেখতে পাচ্ছেন পুরো ফুল গর্জিয়াস এবং রিয়েল স্টোন প্লাস কুন্দনের কাজগুলো করা আছে। তো নেক্সট ওয়ান আমি আরেকটি লাল দেখাচ্ছি, একদম পিওর লাল বলতে যা বুঝেন। আপনারা অনেকে একটু কড়া কালার পরতে পছন্দ করেন, তারা কিন্তু সুন্দর এই শাড়িটি নিয়ে নিতে পারবেন। এটার আঁচলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আঁচলটা থাকছে এটা ফুল গর্জিয়াসের মাঝে আঁচলটা, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এই অংশটা ছোট ছোট কাজের রিয়েল স্টোনের অরিজিনাল পাথর কাজের। মাত্র 6500 টাকাতে পাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন প্রসেসটা বলে দিচ্ছি। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে অথবা স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু আপনার বাসায় পৌঁছে দেবে। সরাসরি আপনার বাসায় বসেই নিতে পারবেন, কোথাও যেতে হবে না, আপনার বাসায় পৌঁছে যাবে। যেখানেই হোক না কেন আপনার বাসা, বাংলাদেশের যে কোনো অঞ্চলে হোক না কেন আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আর যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে অর্ডার করতে যাচ্ছেন, নিতে যাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টার তৃতীয়তলায় চলে আসবেন। খুব সুন্দর এই শাড়িগুলো সেক্ষেত্রে পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন, এবং এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন গাইস, চলে যাচ্ছি আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।